নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরা পর্যটন দপ্তরের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমরা এখানে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় অ্যাপ্লিকেশন করতে পারবে। ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে ছেলেরা এবং মেয়েরা, যেখানে 18 থেকে 40 বছর পর্যন্ত প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এটা হচ্ছে ত্রিপুরা সরকারের Group C পোস্টে নিয়োগ করা হচ্ছে ত্রিপুরা পর্যটন দপ্তরের তরফ থেকে। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট 8ই সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কিভাবে নিয়োগ করা হচ্ছে, তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। যা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা নিয়োগ করা হচ্ছে ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন তরফ থেকে এবং এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তোমরা বিস্তারিত তথ্যগুলো জানতে পারবে। এবং দেখো এখানে কি বলা হচ্ছে, applications are invited in plain paper from the bonafide citizen of Tripura, অর্থাৎ ত্রিপুরার বাসিন্দাই কেবলমাত্র এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে 25টি শূন্যপদে ট্যুরিস্ট গাইডস পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে for a period of 11 month initially, অর্থাৎ প্রথমেই তোমাদের 11 মাসের জন্য নিয়োগ করা হবে, তারপরে তোমাদের পারফরমেন্সগুলো কিন্তু চেক করা হবে। যদি স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স থাকে তাহলে তোমরা দীর্ঘদিন পর্যন্ত এখানে কাজ করতে পারবে। দেখো এখানে তোমাদের একটি তথ্য জানিয়ে রাখি, শিক্ষাগত যোগ্যতা এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখো বলা হচ্ছে মিনিমাম ক্লাস 10 পাস, অর্থাৎ মাধ্যমিক পাস কিন্তু হতে হবে স্টেট গভর্নমেন্ট যে বোর্ড রয়েছে সেই বোর্ডের তরফ থেকে। এবং তোমাদের নলেজ কিন্তু থাকতে হবে এখানে ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি, অর্থাৎ ইংরেজি ভাষা, হিন্দি ভাষা এবং বাংলা ভাষায় কিন্তু তোমাদের নলেজ থাকতে হচ্ছে। যেখানে দেখো টোটাল ভ্যাকেন্সি রয়েছে 25টি, এসসি ক্যাটাগরিতে 4টি, এসটি ক্যাটাগরিতে 8টি এবং জেনারেল ক্যাটাগরিতে 13টি ভ্যাকেন্সি রয়েছে। যেখানে মেয়েদের ক্ষেত্রে 33% কিন্তু রিজার্ভ রয়েছে। এখানে দেখো মেয়েদের ক্ষেত্রে এসসি ক্যাটাগরিতে 1টি, এসটি ক্যাটাগরিতে 3টি আর জেনারেল ক্যাটাগরিতে টোটাল 4টি ভ্যাকেন্সি রয়েছে। আর পিডাব্লিউডি যা যারা রয়েছে তাদের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে। আর তোমরা 18 থেকে 40 বছর পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে, 18 থেকে 40 বছর পর্যন্ত। আর যদি তুমি এসসি, এসটি অথবা পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে সরকারিভাবে 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাচ্ছ, অর্থাৎ তখন তোমরা 45 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং এই বয়স ক্যালকুলেট করা হবে 31/8/2025 ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে মিনিমাম এবং ম্যাক্সিমাম বয়সের মধ্যে থাকতে হবে।
দেখো, এখানে বেতনের ক্ষেত্রে বলা হচ্ছে ফিক্সড তোমরা 12,500 টাকা প্রতি মাসে কিন্তু পাবে। আর দেখো, এখানে ক্রাইটেরিয়া কি কি বলা হয়েছে। এখানে তোমাদের ইনিশিয়ালি 11 মাসের জন্য নিয়োগ করা হবে ইনিশিয়ালি, তারপরে স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স যদি থাকে, খুব ভালো যদি তোমাদের পারফরমেন্স থাকে, তাহলে তোমরা দীর্ঘদিন পর্যন্ত কাজ করতে পারবে। পরবর্তী বলা হচ্ছে দেখো, applicant must possesses permanent resident certificate of Tripura, অর্থাৎ পিআরটিসি সার্টিফিকেট অবশ্যই তোমাদের কিন্তু থাকতে হবে, ঠিক আছে। তারপরে দেখো বলা হচ্ছে the process of engagement will be through walk in interview, অর্থাৎ সরাসরি তোমাদের ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্ট হবে এবং তারপরেই তোমাদের নিয়োগ হবে, অর্থাৎ এখানে কোনো রকমের লিখিত পরীক্ষা কিন্তু হচ্ছে না। পরবর্তী দেখো বলা হচ্ছে অ্যাপ্লিকেশন will be received সকাল 11টা থেকে 4টা পর্যন্ত তোমরা কিন্তু জমা করতে পারবে। কোথায় জমা করবে? In the office of the managing director TTDC Limited, Shetmahal Palace compound, Agartala, এই লোকেশনে তোমাদের কিন্তু জমা করতে হবে। এবং লাস্ট ডেট হচ্ছে 8/9/2025, 8/9/2025 হচ্ছে লাস্ট ডেট। অল ওয়ার্কিং ডেতে, অর্থাৎ ছুটির দিন বাদ দিয়ে ওয়ার্কিং ডেতে বাই হ্যান্ড, অর্থাৎ সেখানে তোমাদেরকে গিয়ে কিন্তু জমা করে আসতে হবে, ঠিক আছে। পোস্টাল মাধ্যমে পাঠালে কিন্তু হবে না, সেখানে গিয়ে তোমাদের জমা করে আসতে হবে। পরবর্তী দেখো কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ইন প্লেন পেপার, অর্থাৎ প্লেন পেপার একটি জব অ্যাপ্লিকেশন লিখতে হবে যেখানে তুমি এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছো। Containing self attested photocopies of all document, অর্থাৎ যা কিছু তোমাদের ডকুমেন্ট থাকবে প্রত্যেকটি কিন্তু সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ সিগনেচার করা কিন্তু থাকতে হবে। With two number of recent stamp size colour photo, অর্থাৎ দু কপি তোমাদের ফটো কিন্তু এখানে লাগছে। To be submitted addressing to the managing director TTDC Limited, Shetmahal Palace compound, Agartala 799001। অর্থাৎ দেখো কোন লোকেশনে তোমরা জমা করবে এবং অবশ্যই জব অ্যাপ্লিকেশন এটা কিন্তু মেনশন করতে হবে। কি মেনশন করবে? To the managing director TTDC Limited, location হচ্ছে শ্বেতমহল প্যালেস কম্পাউন্ড, আগরতলা 799001। এখানে দেখো কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে the application should include, কি কি ডকুমেন্ট তোমরা জমা করবে। প্রথমে বলা হচ্ছে name of the post applied for, তোমরা কোন পোস্টে অ্যাপ্লিকেশন করবে এটা কিন্তু তোমাদের মেনশন করতে হচ্ছে। এখানে কি বলা হয়েছে, তোমাদের কি কি তথ্য এখানে মেনশন করতে হবে জব অ্যাপ্লিকেশনে, ঠিক আছে। দেখো name of the post applied for, তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছো। Name of the applicant with father's অথবা মাদার্স নেম, অর্থাৎ এখানে বাবার অথবা মায়ের নাম কিন্তু লিখতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস, পিআরটিসি নম্বর এবং ডেট, ডেট অর্থাৎ ইস্যুইং ডেট, ঠিক আছে। Educational qualification, year of class 10 passed, অর্থাৎ কত সালে তুমি মাধ্যমিক পাস করেছো।
যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে category, date of birth, Aadhaar number, বয়স 30/8/2025 ডেট অনুসারে, অভিজ্ঞতা যদি থাকে, এটা কিন্তু এসেন্সিয়াল নয়, যদি থাকে, mobile number for communication, preferably WhatsApp number as well as email ID, অর্থাৎ যে নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে সেটা অবশ্যই দেবে এবং তোমাদের নিজস্ব ইমেল আইডি কিন্তু দেবে। এগুলো কিন্তু তোমাদের জব অ্যাপ্লিকেশনে পুরোপুরি লিখতে হবে এবং যে বায়োডাটা রয়েছে সেখানেও কিন্তু এগুলো থাকতে হবে। এবং দেখো ডেট, ভেনিউ এবং time of walk in interview অথবা personality test for eligible candidate will be communicated through WhatsApp number এবং will also be notified later in the prominent local newspaper. অর্থাৎ দেখো এখানে কি বলা হচ্ছে, তোমাদের কবে, কখন এবং কোথায় তোমাদের ইন্টারভিউ হবে বা ওয়াক ইন ইন্টারভিউ হবে বা পার্সোনালিটি টেস্ট হবে সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু জানিয়ে দেওয়া হবে। এবং এছাড়াও ত্রিপুরার যে সমস্ত গুরুত্বপূর্ণ নিউজ পেপারগুলি রয়েছে সেখানেও কিন্তু প্রকাশিত হবে। আর দেখো এখানে কি বলা হচ্ছে, if a candidate remain absent from the interview his or her candidature will be summarily rejected. অর্থাৎ ইন্টারভিউতে তোমাদের কিন্তু উপস্থিত থাকতে হবে, না হলে কিন্তু রিজেক্টেড হয়ে যাবে। আর তার সাথে সাথে দেখো এখানে কি বলা হচ্ছে, the office reserves the right to reject application and cancel the entire selection process any point of time without assigning any reason thereof. অর্থাৎ কোনো প্রয়োজন যদি থাকে এমার্জেন্সি, তাহলে নিয়োগ কিন্তু যে কমিশন রয়েছে সেই কমিশনের তরফ থেকে স্থগিত করাও কিন্তু হতে পারে। এগুলো এক একটি ইনস্ট্রাকশন রয়েছে, সেগুলো তোমাদের ফলো করে অ্যাপ্লিকেশনটি করতে হবে এবং তোমাদের ইন্টারভিউতে উপস্থিত থাকতে হবে। ইন্টারভিউ কবে হবে সেটা তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে যাবে। তো সেক্ষেত্রে যখন তোমরা মোবাইল নম্বর দেবে, হোয়াটসঅ্যাপ যেটিতে আছে সেই নম্বর কিন্তু তোমরা দেবে এবং ইমেল আইডিও কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তা এই হচ্ছে ত্রিপুরাতে যে পর্যটন দপ্তর রয়েছে, Tripura tourism development corporation limited, এটা হচ্ছে অফিসিয়াল Website www.tripuratourism.gov.in। এখান থেকে তোমরা আরও বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারবে। এই হচ্ছে বিজ্ঞপ্তি, এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর, অফিসিয়ালি এটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো সেক্ষেত্রে তোমরা খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করে দাও। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো, অবশ্যই ভিডিওটি তোমরা লাইক করে দেবে এবং বন্ধুদের শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকটি জেলার প্রত্যেকটি প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার নিয়মিত চাকরির খবরগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা সময় মতো প্রত্যেকটি চাকরি খবর পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ফলো করতে থাকো। ধন্যবাদ।